প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যয়ন করব দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের মানবদেহের পরিবহন তন্ত্র বিষয়টি। আমাদের দেহের পরিবহন ব্যবস্থা কিভাবে গঠিত, পরিবহন ব্যবস্থার দ্বারা কি কি এক জায়গা থেকে এক অন্য জায়গায় পরিবাহিত হয় সেগুলো আমরা বিস্তারিতভাবে জানব। আসলে পরিবহন ব্যবস্থা হচ্ছে এমন একটি ব্যবস্থা যার দ্বারা শরীরের এক অঙ্গ থেকে অন্য অঙ্গে খাদ্য, শ্বসন গ্যাস, বর্জ্য পদার্থ এবং অন্যান্য রাসায়নিক পদার্থগুলো সরবরাহ করা হয়। মানবদেহের পরিবহন তন্ত্রটি সাধারণত রক্ত, হৃদযন্ত্র এবং রক্তবাহিকা দ্বারা গঠিত হয়। তো রক্ত হল এক প্রকার তরল সংযোজক কলা যাহা মানবদেহের পরিবহনতন্ত্রের মূল অংশ বলে ধরা হয়। রক্তর মধ্যে আসলে কি কি থাকে? রক্তের মধ্যে নানা উপাদান মিশ্রিত হয়ে থাকে। রক্তের প্রধান অংশ সাধারণত চারটি আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে প্লাজমা, আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটিলেট। এই চারটি হলো রক্তের মূল অংশ। এখন প্রশ্ন হচ্ছে, এই প্লাজমা মানে কি? প্লাজমা হলো রক্তের জলীয় অংশ। এই রক্তের জলীয় অংশ যাহার কোনো বর্ণ নেই, অর্থাৎ প্লাজমার কোনো রং নেই। প্লাজমার মধ্যে প্রায় নব্বই শতাংশ জল থাকে এবং বাকি অংশটুকু বিভিন্ন প্রকারের খনিজ লবণ এবং পাচন হওয়া আহার, অ্যামিনো অ্যাসিড, গ্লুকোজ, হরমোন ইত্যাদি মিশ্রিত হয়ে থাকে। প্লাজমার মধ্যে অনেকগুলা উপাদান থাকে যেগুলি আমাদের শরীরের সরবরাহ ব্যবস্থায় অনবদ্য অবদান যোগায়। রক্তের কঠিন অংশে তিনটি উপাদান হচ্ছে লোহিত রক্তকণিকা, যাকে আরবিসি বলা হচ্ছে, শ্বেত রক্তকণিকা যাহাকে ডব্লিউবিসি বলা হচ্ছে এবং প্লেটিলেট। এই লোহিত রক্তকণিকা হল আমাদের রক্তের এমন একটি কণিকা যাহার মধ্যে হিমোগ্লোবিন নামক এক প্রকার রঞ্জক পদার্থ থাকে। সেই হিমোগ্লোবিনের রং লাল হওয়ায় আমরা সাধারণত রক্তের রং লাল দেখি। এবং একটি উল্লেখযোগ্য কথা হচ্ছে, এই হিমোগ্লোবিন হলো রক্তের এমন এক প্রকার কণিকা যাহার কোনো নিউক্লিয়াস থাকে না এবং যাহার আকার সার্কুলার হয়। হিমোগ্লোবিনের জীবনকাল লোহিত রক্তকণিকার জীবনকাল প্রায় চার মাস থাকে। লোহিত রক্তকণিকা সাধারণত আমাদের রক্ত দেহের অক্সিজেন এক জায়গা থেকে অন্য জায়গায় সরবরাহ করে থাকে। এদিকে ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা হচ্ছে এমন এক প্রকার রক্তকণিকা যেগুলোর বিভিন্ন আকৃতিতে আমাদের দেহের মধ্যে পাওয়া যায়। এগুলি সাধারণত ডিজিজের বিরুদ্ধে, রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা দেহে গড়ে তোলে। কিছু কিছু শ্বেতকণিকা ব্যাকটেরিয়া জাতীয় জার্ম বা জীবাণুকে খেয়ে ফেলে এবং কিছু কিছু শ্বেতকণিকা আমাদের শরীরে এমন এক প্রকার রাসায়নিক পদার্থ তৈরি করে যাহাকে বলা হয় অ্যান্টিবডি। এদিকে আরও একটি রক্তের কণিকা রয়েছে যাহাকে প্লেটিলেট বলা হয়। প্লেটিলেটের কাজ হচ্ছে রক্তকে জমাট বাঁধা, যাহাকে বলা হয় কোয়াগুলেশন। কোনো কারণে কোনো জায়গায় কেটে গেলে দেহের সেখান থেকে যে রক্ত বের হয় সেই রক্ত বের হওয়াটা বন্ধ করে দেয় এই প্লেটিলেট কণিকা। এইবার আমরা জানব রক্তের কাজ আসলে কি কি। রক্তের সাধারণত মূল কাজ হচ্ছে তিনটি। প্রথমত ট্রান্সপোর্ট অফ সাবস্টেন্সেস, অর্থাৎ বিভিন্ন দ্রব্যসমূহ এক জায়গা থেকে অন্য জায়গায় সরবরাহ করা। আমরা যদি বলি আরও একটি সহজভাবে, তো আমরা বলতে পারবো যে রক্ত এক জায়গা থেকে অপর জায়গায় অক্সিজেন সরবরাহ করে, অর্থাৎ রক্ত আমাদের লাংস বা ফুসফুস থেকে কোষের মধ্যে, হৃদযন্ত্রের মধ্যে অক্সিজেন নিয়ে যায় এবং হৃদযন্ত্র থেকে সেই অক্সিজেন আমাদের দেহের প্রত্যেকটা কোষে পৌঁছে দেয়। রক্ত কার্বন ডাই অক্সাইড যাহা কোষে উৎপন্ন হয় সেগুলো পুনরায় আমাদের হৃদযন্ত্র হয়ে লাংসে বা ফুসফুসে নিয়ে আসে। তাছাড়া রক্ত পাচন হওয়া আহারসমূহ আমাদের ক্ষুদ্রান্ত থেকে শরীরের বিভিন্ন কোষে পৌঁছে দেয়। রক্ত শরীরের বিভিন্ন কোষে উৎপাদ উৎপন্ন হওয়া বর্জ্য পদার্থসমূহ রেচন অঙ্গে নিয়ে পৌঁছে দেয়। রক্ত এগুলো হচ্ছে সাবস্টেন্স পরিবহন বা দ্রব্যাদি পরিবহন। তাছাড়া রক্তের কাজ হচ্ছে প্রোটেকশন এগেনস্ট ডিজিজ, অর্থাৎ রক্ত আমাদের শরীরকে জীবাণুর আক্রমণ থেকে, রোগের হাত থেকে রক্ষা করে রাখে। তাছাড়া রক্তের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রেগুলেশন অফ বডি টেম্পারেচার, আমাদের শরীরের উত্তাপ নিয়ন্ত্রণ করা। এইবার আমরা শিখব পরিবহন তন্ত্রের মূল অংশের দ্বিতীয় উপাদান হৃদযন্ত্র। হৃদযন্ত্র হল একটি শঙ্কু আকৃতির অংশ যাহা শরীরের রক্ত সরবরাহ প্রক্রিয়া বা রক্ত সঞ্চালন প্রক্রিয়া সচল করে রাখে। হৃদযন্ত্রটি হৃদপেশি নামক এক প্রকার কলার দ্বারা গঠিত, যাহা অনবরত সংকোচন এবং প্রসারণ হচ্ছে। এই সংকোচন এবং প্রসারণের ফলে আমাদের দেহের মধ্যে রক্ত সঞ্চালন প্রক্রিয়া কন্টিনিউয়াসলি চলতে আছে। এই রক্ত এই হৃদযন্ত্রের মধ্যে আমরা জেনারেলি দেখতে পাই চারটি খুঁটা থাকে। উপরের অংশকে বলা হয় অলিন্দ এবং নিচের অংশকে বলা হয় হৃদযন্ত্রের নিলয় অংশ। এই চারটি চেম্বার বা কুটা, যার নাম হচ্ছে ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। আমরা এখানে দেখতে পাচ্ছি ডান দিকের সঙ্গে বাম দিকের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, মধ্যেখানে একটি শক্ত ওয়াল।